পোলাডারে এক্ষুনি আরেকটা মাইয়া বিড়ালের বাড়ি থেকে ধরে নিয়ে আসলাম গাইস। তুমি শরম করো, আর মুখে মুখে তর্ক করো না, শরম করো, প্রতিবাদ কম করো তুমি। হ্যাঁ, মুখে মুখে তর্ক করো, বেয়াদব পোলা, অসভ্য মার্কা লোকজন, বিলাই খালি বেডি বিড়াল যার বাড়িতে দেখে তার বাড়িতেই দৌড়। এটি হইল জীবন আমার কিছু? হ্যাঁ, পরীক্ষার ঠেলাতে নিজের ব্যবসা বাণিজ্য, নিজের সমস্ত কাজ কাম সব বন্ধ রাখছি, কিন্তু হ্যারে খুঁজতেই আমার লাগছে 2 দিন। হ্যাঁ, এই দেখছেন কেমনে কেমনে এখানে কান্দে এখন, কেমনে কান্দে ও। কি করবো এদিকে নিয়ে আমি? শুনো শুনো, তুমি ভালো হও। কেন ভালো হবা না? তোমার ভালো হইতে মন চায় না? মানে আমি বুঝতেছি না, 2 দিন পর পর কোনো নতুন বিড়ালের সন্ধান পাচ্ছে, ওই বাড়িতে চলে যাচ্ছে। কোনো নতুন বিড়ালের, মানে ওইখানে যায় দেখতেছি 3টা বাচ্চা দিছে, 3টা বাচ্চা দেখতে এর প্রাক্তন বন্ধুর মতো। এর একটা বন্ধু ছিল, এর যে একটা বান্ধবী ছিল, এই তুই কথা কইস না, কথা কইস না তুই, বেকুব পোলা। ওয়াল্লা, সে এখন ওইখানেই যাবে। আমি কিতা করতাম, কিতা করতাম? আমি একটা বিড়াল পালতেছি না তো, আমি পালতেছি একটা চরিত্রহীন বিলাই, চরিত্রহীন বিলাই। তুমি একটা চরিত্রহীন বিলাই। শোনো, ভদ্র হও সময় থাকতে। পোলাডি কার মতো হইলে? বাপে তো ভালো, আমি তো আরো মহা ভালো। চুপ করো পোলা, অশিক্ষিত। শোন, তোর রংপুরে গার্লফ্রেন্ডের ছেলে হইছে 3টা, তোর 3টা ছেলে হইছে। তুই যে প্রেমটা করতি, তুই এখন আরেক পোলায় জন্ম দিছে, তুই আরেক বেডি মানুষের সাথে যায় টাঙ্কি মারিস। তোর নিয়ে আমি কোথায় যাব? তুই মুখে মুখে তর্ক কমাসিনি, আমার একদম বিরক্ত লাগতেছে। ও কোনো সাধারণ বিলাইয়ের মধ্যে নাই, কোনো সাধারণ পশুর মধ্যে ও নাই, নাই, এটা নাই, এটা অসাধারণ হয়ে গেছে। কি করব, কোথায় যাব আমি? মাবুদ, কোথাও যাওয়া হবে না, তুমি ব্যালকনি চলো। তোমাকে আজকে আমি ব্যালকনিতে বন্ধ করে রাখবো, তোমার আর কোথাও যাওয়া নেই। যাও যাও, ওইখানেই থাকবা তুমি, আজকে তুমি ওইখানেই থাকবা, ব্যালকনি ছাড়া তোমার কোনো জায়গা নেই। অশিক্ষিত একবারে চরিত্রহীন বিলাই।